তার মধ্যে এমন কোন নেত্রী আছে? সারা বাংলাদেশের নেত্রী আছে।
ঝালকাঠির কাঠালিয়ায় ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়। বিকেলে কাঠালিয়া বাস স্ট্যান্ড থেকে শুরু হওয়া র‍্যালিটি প্রেস ক্লাব হয়ে সদর ইউনিয়ন পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়।
রহমান।
র‍্যালিতে উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও স্লোগানে অংশ নিয়ে দিনটিকে স্মরণীয় করে তোলেন। র‍্যালি শেষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা ও ঝালকাঠি এক আসনের মনোনয়ন প্রত্যাশী গোলাম আজম সৈকত। তিনি বলেন, সাতই নভেম্বর শুধু একটি তারিখ নয়, এটি জাতীয় ঐক্য, স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার প্রতীক। এ সময় উপস্থিত ছিলেন কাঠালিয়া উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান আকন, জাকির হোসেন কিসলু শিকদার, খায়রুল ইসলাম খোকন, সাবির আহমেদ, ফজলুর রহমান ফুলসহ দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সাতই নভেম্বরের চেতনা আজও গণতন্ত্রকামী মানুষের প্রেরণার উৎস, আর সেই চেতনাই বিএনপিকে আন্দোলনের শক্তি যোগাচ্ছে।
বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আগামী রাষ্ট্রের অভিভাবক জনতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, নেতৃবৃন্দ কিছুক্ষণ পূর্বে অনেক বক্তব্য দিয়েছেন। সাতই নভেম্বর কি জন্য হয়েছিল, সে সাতই নভেম্বর সম্পর্কে নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম আজকে যদি জন্ম না নিত এই দেশে, আজকে তিনি যদি স্বাধীনতা ঘোষণা না করতেন, তাহলে কিন্তু আমরা এই বাংলাদেশ পেতাম না। সেই রকম যদি সাতই নভেম্বরে সিপাহী বীর সিপাহী জনতা কিভাবে তাকে ক্যান্টনমেন্ট থেকে বের করে আমাদের সামনে নিয়ে এসেছেন এবং সেই ধ্বংসের পথে দ্বার প্রান্তে সেই বাংলাদেশ তেসরা নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে কিছু বিপদগামী সেনা কর্মকর্তা খালেদ মোশাররফের নেতৃত্বে তাকে যখন গ্রেপ্তার করে রেখেছিল, তখন বাংলাদেশের সকল সিপাহী জনতা একত্রিত হয়ে শহীদ জিয়াউর রহমানকে সাতই নভেম্বর সেই ক্যান্টনমেন্ট থেকে আমাদের সামনে বের করে এনেছিলেন। বন্ধুরা, জিয়াউর রহমান এই বাংলাদেশে তিনি সাতই নভেম্বরের পর থেকে এই বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে সেই যে খুনি শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিলেন, সেই বাকশাল প্রথা বাতিল করে সকল দলকে রাজনীতি করার সুযোগ করেছিলেন। সকল সংবাদ মাধ্যমকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছিলেন। বন্ধুরা বন্ধুরা আমি আপনাদেরকে বলতে চাই, যেভাবে আমাদের দলের জনক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আমরা যেভাবে তার দলকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করছি, আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রতীক নিয়ে যাকে মনোনয়ন দিবে তাকে ধানের শীষের প্রতীকে Kathalia রাজাপুর থেকে বিপুল ভোটে বিজয় করতে পারবো কিনা বন্ধুরা। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আপনারা জানেন এই নির্বাচন নিয়ে কিন্তু অনেক ষড়যন্ত্র চলছে। তাই Kathalia উপজেলার নেতৃবৃন্দ সর্বদা সজাগ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। নির্বাচন হতেই হবে, নির্বাচনের কোনো বিকল্প নাই। ইনশাআল্লাহ আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, চোখ কান খোলা রেখে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনের অভিভাবক, আগামী রাষ্ট্রের অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সকল কর্মসূচি এই রাজাপুর Kathalia ঐক্যবদ্ধ পালন করব, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই র্যালিতে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ, প্রশাসনের ভাইরা যারা আজকের আমাদের এই র্যালিকে শৃঙ্খলার দায়িত্ব পালন করেছেন, সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রীয় অবসরে তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।